আসসালামু আলাইকুম। আমি আজকে সীতাকুণ্ড আসছি, আমি কমলদহ ট্রেইলে যাচ্ছি। এখানে ছোট বড় অনেকগুলো ঝর্ণা আছে এবং অনেক সুন্দর ঝিরিপথ আছে। এটা পর্যটকদের একটা খুব জনপ্রিয় স্পট, যেটা সীতাকুণ্ড অবস্থিত। এবং এখানে আপনি ঝিরিপথ দিয়ে অনেকগুলো ঝর্ণা দেখতে পারবেন। এখানে রূপসী ঝর্ণা আছে, ছোট রূপসী ঝর্ণা বড় আছে এবং ছাগল ছাগলকান্দা ঝর্ণা আছে, যেগুলো আজকে আমি দেখব এবং পরিভ্রমণ করব এবং আশা করি আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো আপনারা আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
লক করিয়েন, লক করিয়েন ভাই।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, যা দেখার মতন, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়াটা খুব সুন্দর, কারণ নিম্নচাপ চলতেছে এই সময় আসছি। তো আশা করি ঝর্ণায় প্রচুর পানি পাবো, কিন্তু একটু রিস্ক কারণ বৃষ্টির সময়। তো আশা করি আমার সেরা একটা ট্যুরে এবং এটা হবে যা দেখার মতন।
আসলাম নাই যাই কাজে লাগবে, কামে লাগবে।
আমার প্রথম ট্রেকিং, আমি পাহাড়ের রাস্তায় চলে আসছি। এটা হলো ফার্স্টে আমি যাবো হলো রূপসী ঝর্ণা। রূপসী ঝর্ণার দিকে আমি অগ্রসর হচ্ছি। এই রূপসী ঝর্ণা দেখেন, আমার দুই পাশে পাহাড় এবং আমি পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি। দেখতে পারতেছেন বিশাল বিশাল পাহাড়, এক একটা বড় বড় পাহাড়। তো আমি এইখান দিয়ে যাত্রা শুরু করছি এবং আমি প্রথমে রূপসী, ছোট রূপসী ঝর্ণা যাব, তারপর বড় রূপসী ঝর্ণা, ওইখান থেকে আমি ছাগলকান্দা ঝর্ণায় চলে যাব। তারপর আমি আবার ব্যাক করব এবং এরপরে আমি আবার ঝরঝরিয়া ঝর্ণায় যাব। না, এই রাস্তাগুলো একটু বিপজ্জনক, পিচ্ছিল পথ, তো এখানে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তাড়াহুড়া বা এইসব কিছু করা যাবে না, কারণ নির্দেশিকাগুলো আপনার অবশ্যই মেনে চলতে হবে। দেখেন এই ফার্স্ট শুরু আমার এই ঝিরিপথগুলো পড়বে। এটা নিচের দিকে কিন্তু পাথরগুলো আরো অনেক সুন্দর দেখার মতন, যা আপনি আসলে এটা সৌন্দর্যটা দেখতে পারবেন। তো ঘুরেন, আমাদের বাংলাদেশ যে কতটা সুন্দর না ঘুরলে সেটা বুঝতে পারবেন না। এটা ঝিরিপথ, খুব সুন্দর একটা জায়গা, অস্থির দেখার মতন দেখেন। এবং পিছনে আমার পাহাড়। আমাদের ট্রেকিং চলতেছে, আমরা ঝিরিপথ দিয়ে হাইটা যাচ্ছি, কিন্তু প্রচুর স্রোত, কারণ বৃষ্টি হচ্ছে এবং গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই পথ দিয়ে হাইটা যাওয়াটা অনেক কষ্টকর। আমার কাছে লাগতেছে পাহাড় ট্রেকিং এর থেকেও মনে হয় অনেক অনেক বেশি কষ্টকর। আমি এই ঝিরিপথ দিয়ে হাঁটতেছি পাহাড়ের। তো আমার সাথে আরো অনেক ভাই ব্রাদার আছে যাদেরকে আমি আজকে নিয়ে আসছি। তো হয়তো আমি আর কিছু সময়ের ভিতরে আমি রূপসী ঝর্ণায় পৌঁছে যাব। এটা ট্রেকিংয়ে ঝিরিপথে সবচেয়ে মজা, খুব সুন্দর এবং আনন্দদায়ক একটা ভ্রমণ হবে এটা আশা করি আমি। ঝিরিপথটা খুব সুন্দর, আপনি দেখেন ঝিরিপথ দিয়ে যাচ্ছি। এটা সম্পূর্ণ ঝিরিপথ দিয়ে ট্রেকিং করে যেতে হয়। পরবর্তীতে পাহাড়ে উঠবো এবং কিছু ঝর্ণা আছে, যে আমরা প্রথম ঝর্ণা দেখার পর যখন ছাগলকান্দা যাবো তখন আমরা ঝর্ণার উপর দিয়ে ট্রেকিং করবো। এখানে পানির স্রোত আপনার বোঝা যাচ্ছে না, পানির স্রোতটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর স্রোত। তো ফ্লাড ফ্লাড যেটা হয় আর ওই ক্ষেত্রে বোঝা যায় যে আসলে পানির প্রেশারটা এখানে কিরকম আছে। আমি প্রথম রূপসী ঝর্ণা এসেছি ভাই,
ভাই প্রচুর বিনু ভাই ঠিক আছে, ঠিক আছে মনে
মানে অসম একটা জায়গা। মানে এখানে আপনি যদি না দেখেন, না আসলে সরাসরি এর সৌন্দর্য মানে উপভোগ করতে পারবেন। আপনার কাছে মনে হবে এটা একটা দুঃসাগর, দুঃসাগর, অসম অসম অসম। এটা হলো একটা দুঃসাগর। দেখেন এত সুন্দর ঝর্ণা বাংলাদেশে, বাংলাদেশে আপনারা বিদেশ যান। এই যে আমার পিছনে ঝর্ণা দেখেন, এটা কত সুন্দর একটা ঝর্ণা আমাদের বাংলাদেশে, অনেক সুন্দর। আর লাখ লাখ টাকা খরচ করে আমরা বিদেশ যাই, বাইরে যাই, বিভিন্ন দেশে যাই ঝর্ণা দেখার জন্য, কিন্তু এই ঝর্ণা আপনি কখনো বিদেশ যায় দেখতে পারবেন না। হয়তো আপনি বলতে পারেন ইন্ডিয়া ঝর্ণা আছে দুধসাগর, আমাদের এই ঝর্ণাটা দুধসাগরের তো কম না। খুব সুন্দর একটা জায়গা, দেখার মতন জায়গা ভাই, আসেন ঘুরেন। এই বর্ষার সময় ঘুরে সবচেয়ে আনন্দ, এর থেকে আনন্দ সুন্দর জায়গার কোথাও পাবেন না। এটা হলো রূপসী ঝর্ণা প্রথমটা।
আমি একেবারে ঝর্ণার কাছে চলে আসছি। তুলতেছি। আমি একেবারে রূপসী ঝর্ণার কাছে। দেখেন ঝর্ণার অবস্থাটা একেবারে কাছে, মানে আমার সেরা আর একটা ট্যুর হইতে যাইতেছে এটা।
গামছা তো ইজি।
রূপসী ঝর্ণার একেবারে উপরের দিকে উঠতেছি, যেখান থেকে ঝর্ণাটা পরে নিচে পানি, সেটা দেখতে যাচ্ছি। দেখেন
দেখতে কই যাবেন পরে?
এই হলো ঝর্ণাটা, এটা প্রথম ঝর্ণা, ওইটা হলো দ্বিতীয় ঝর্ণা। দেখেন এটা হলো এই যে প্রথম ঝর্ণাটা। আমাদের দেশেও দু দু ঝর্ণা আছে, শুধু আপনার একটু খুঁজতে হবে, খুঁজে বার করতে হবে। আপনি দেখবেন যখন, তখন এটা সৌন্দর্যটা অনুভব করতে পারবেন। ঝর্ণার উপরের স্তর, এই ঝর্ণার উপরের স্তর থেকে ঝর্ণাটা প্রবাহিত হচ্ছে এবং এটা শেষে নিচে নামতেছে এবং ওইখানে যা পতিত হচ্ছে ঝর্ণাটা। এক, দুই, তিন।